আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসছি। আর এই ভিডিওটা হচ্ছে একদম সকালেই হচ্ছে আমার করা। আর এটি হচ্ছে নতুন একটি জায়গায়, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। আর এটি হচ্ছে চট্টগ্রামের ফিশারি ঘাট। চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে যে জায়গাটা আমরা ফিশারি ঘাট বলি, সেটা শুধু একটা মাছের বাজার নয়, বরং বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্রের মাছের ঘাট। প্রতিদিন ভোর থেকে এখানে ভিড় জমে হাজার হাজার মানুষের। মাছের ট্রলার ভেড়ে আর মুহূর্তেই শুরু হয় নিলাম, কোটি টাকার লেনদেন। এখানে যে মাছগুলো দেখা যায় সেগুলো হলো ইলিশ, রূপচাঁদা, টাইগার চিংড়ি, কোরাল, পমফ্রেট, টুনা, কই, শিং, মাগুর ও বোয়াল। আর এইসব মাছ থেকেই একে একে ভরে ওঠে এই ঘাট। এমনকি শুকনা মাছের কাঁচামালও এখান থেকেই আসে। এখানকার মাছ ছড়িয়ে যায় ঢাকা, সিলেট, রাজশাহী সহ দেশের নানা প্রান্তে। শুধু তাই নয়, এখান থেকেই রপ্তানি হয় আন্তর্জাতিক বাজারেও। এই ফিশারি ঘাটের ইতিহাস প্রায় ৭০ বছরেরও বেশি পুরনো। পাকিস্তান আমল থেকেই এখানে ট্রলার ভেড়ানো হতো। ধীরে ধীরে গড়ে ওঠে বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র ফিশ ল্যান্ডিং স্টেশন হিসেবে। হাজার হাজার জেলের জীবিকা, কোটি মানুষের খাবার আর দেশের অর্থনীতির এক বিশাল অংশ জড়িয়ে আছে এই ঘাটের সঙ্গে। তাই একে বলা হয় সমুদ্রের ফসলের রাজধানী চট্টগ্রাম ফিশারি ঘাট। বন্ধুরা, এই ঐতিহ্যবাহী জায়গার গল্প কেমন লাগলো জানাতে ভুলবেন না। আবার নতুন কোনো ইতিহাস নিয়ে হাজির হব। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।